এই যে আপনি এখান থেকে উঠেন, আপনি কি নিয়ে বসে আছেন এই বেঞ্চে? হ্যাঁ, এখানে কেটে নিয়ে বসার জায়গা।
আরে দেখো, ট্রেনে করে আলু নিয়ে চলে এসেছে, আর গায়ে কত নোংরা, কত ময়লা।
ও আল্লাহ, আমি কি করবো আল্লাহ, এটা তো আমার কর্ম। আল্লাহ আল্লাহ, আমার এই কর্মের জন্য আমাকে কেউ পছন্দ করে না, আমার গায়ে মাটি লেগে থাকে, তাই আমাকে বসতেও দেয়নি। ও আল্লাহ, আমি তো আজকে খালি হাতে গিয়েছিলাম, কিন্তু লোকজনগুলো আমাকে তাও দেখে হাসছিল।
বন্ধুরা, এই দুঃখী ক্যাপিবারার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো করতেই পারো, তাই না? আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও।
আরে পাশের বাসায় মনে হয় খুব ঝগড়া লাগছে, মারামারি হইতেছে, চল তো দেখি কি হইছে।
ওই পাশের মহিলা সব সময় এরকম স্বামীর সাথে ঝগড়া করতে থাকে।
বন্ধুরা কি কমু, এগো জ্বালায় আর ঘরে থেকে যাবো না, বাড়িতে ঘুমানো ঠিক মতো। তোমরা পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এগো জ্বালাতে এমনি শান্তিতে আসি। আর তাছাড়াও চ্যানেল সাবস্ক্রাইব হইতেছে না, যদি ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এই ক্যাপি, তুমি আমার পায়ে কামড় দিয়েছো কেন?
আমার মাফ করে দে বন্ধু, আমি মনে করছিলাম যে আমি গোস্ত খাইতেছিলাম।
তুমি এখান থেকে যাও, তোমার আমার এখানে থাকা লাগবে না, আমি একাই থাকতে পারবো। দেখো বাবা, আমার পাটা কি করেছে, ও কামড়ে দিয়েছে, লাল হয়ে গেছে।
এই যে কাপি, তোমার আর চিঙ্কুর ঘরে ঘুমানো লাগবে না, তুমি এখন থেকে সোফার উপরে ঘুমাবে।
বুঝতে পারছি আমার এখানে থাকা লাগবে। আরে চলো, আমার পেটে খুব ক্ষুধা লাগছে, দেখি ঘরে কোনো কিছু খাবার পাই কিনা, চলো।
হ্যাঁ চলো, তবে আসতে চলবে, ঠিক আছে, যেন কেউ বুঝতে না পারে। আরে ক্যাপি, একটু তাড়াতাড়ি খাও, কেউ এসে পড়বে, কেউ দেখে নিবে। আর তুমি খেয়েছো খেয়েছো, এতগুলো খাবার নষ্ট করেছো কেন তুমি? আচ্ছা তুমি এখন এখান থেকে যাও, তুমি এখন বাইরে গিয়ে থাকো এই ঠান্ডার ভিতরে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
আরে আজকে তোমাদেরকে খাওয়ান দিব, কিন্তু খাওয়ান দেবো এইখানে, তোমরা এইখান থেকে নিয়ে খাইবা, কারণ তোমরা চুরি করছো।
আরে দোস্ত, আমরা মনে হয় এই জায়গাতে না আর বাইরে হতে পারবো না।
তাই মনে হইতেছে।
আরে বন্ধুরা, capybara থাকতে তোমাকে আর কিসের চিন্তা কও, আমি তো আইয়াই পড়ছি। এখন তোমাকে দুজনের এই সুড়ঙ্গ দিয়ে আমি বাইর করে নিব, ওই শালা বেটার তোমার আটকে রাখতে পারবো না, দেখো আমি কি করি।
তো বন্ধুরা দেখলে তো ক্যাপিবারার বন্ধুদেরকে capybara কিভাবে উদ্ধার করলো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
এই যে ক্যাপি, এই দেখো তোমার জন্য কি এনেছি, এইটা তোমার সিদ্ধ করা রুটি, আর এই যে বিল্লু, এটা তোমার জন্য চিকেন।
আরে নার্স ম্যাডাম আমাকে সিদ্ধ রুটি দিল আর ওকে চিকেন দিল, কেন এমন করলো? আমারও তো ভালো খাবার চাই, তাই না?
শোনো, অসুস্থ হয়েছো, যা দিছি তাই খাও, বেশি কিছু চাইও না, এগুলো সব বিল্লু, বিল্লু একলাই খাইব।
বন্ধুরা কমেন্টে বলে দাও, নার্স ম্যাডামের কি আমার সাথে এরকম কাজ ঠিক হয়েছে?
আজকে আমি জনি গো বাসার এই চিমনি বন্ধ করে দিমু।
আরে ধোয়া তো বাইরে যাচ্ছে না, ঘরের ভিতরে গুড়গুড় করছে, কি হয়েছে ব্যাপারটা দেখতে হবে তো। এই যে তুমি সারাদিন বসে বসে টিভি দেখো, বাড়ির কোনো খবর রাখো তুমি? বাইরে গিয়ে একটু দেখো তো ব্যাপারটা কি হয়েছে।
মা, আমি দেখেছি ক্যাপি এই চিমনির ছিদ্র বন্ধ করে দিয়েছে।
কেন করেছো তুমি এটা? এই ক্যাপি, তুমি যা করলে ভালো করলে না, আজকে তোমাকে আমি দেখে নেব।